জামাই ষষ্ঠী মানেই বাঙালি রসনার ভোজ, আর সেই ভোজে ইলিশ না থাকলে কি চলে? তবে এবছর ষষ্ঠীর বাজারে ইলিশের যোগান খুবই কম, দাম একেবারে আগুনের মতো ছ্যাঁকা। বাংলাদেশ থেকে ইলিশ আমদানিতে বর্তমানে নিষেধাজ্ঞা থাকায় কলকাতার বাজারে ভরসা এখন মায়ানমারের ইলিশ। স্বাদ ও গুণমানের দিক থেকে কিছুটা কম হলেও সেই ইলিশেই ভরসা রাখছেন ক্রেতারা। বর্তমানে সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ মিলছে প্রতি কেজিতে বারোশো টাকায়। এক কেজির ওপরের ইলিশের দাম ছুঁয়েছে পনেরোশো থেকে দু হাজার টাকা। এর মধ্যে কিছু বাংলাদেশি ইলিশ অবৈধভাবে বাজারে ঢুকেছে বলেও খবর।
ব্যান পিরিয়ড চলছে, আর আমাদের সমস্ত ট্রলার কেউই মাছ ধরার মধ্যে নেই, তাই নির্ভর করতে হবে যে বাইরে থেকে যে ইলিশগুলোকে আমদানি করা হয়। তো বাংলাদেশ থেকে ইলিশের আমদানির কোনো প্রশ্ন নেই এই মুহূর্তে। তো আমাদের কাছে যেটুকু খবর আছে, সমস্ত যারা ইম্পোর্টাররা তারা মায়ানমার থেকে ইলিশ এনেছেন এবং তারা ভরসা যোগাচ্ছেন যে তাদের কাছে যে ইলিশের স্টকটুকু রয়েছে সেই স্টকে জামাই ষষ্ঠীর জন্য সেটা যথেষ্ট। না, বিদেশ থেকে ইম্পোর্ট করে আনলে তো একটু বেশি হতেই পারে, তবুও বলবো যে এই সময়টা সব সময় চাহিদা বেশি থাকার কারণে একটু পয়সা টয়সা একটু বেশিই দিতে হয় মানুষজনকে।
পশ্চিমবঙ্গে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকায় দেশীয় ইলিশের যোগান একেবারেই সীমিত। তাই জামাই আদরে ইলিশ উৎসব উদযাপনে এবার দাম একটু বেশি গুনতে হতে পারে বলেই মনে করছেন বাজার বিশেষজ্ঞরা।
যোগান বলতে একদম সীমিত, আর বাজারে ইলিশ তেমনভাবেই নেই। যেমন আগে আমরা বাংলাদেশ থেকে ইলিশ আসতো, সেই ইলিশটা আমরা পেতাম, সেভাবে আমরা জামাই ষষ্ঠীতে সেভাবে ইলিশটা আমরা বিক্রয় করতাম। কিন্তু এখন সেভাবে বাংলাদেশ থেকে ইলিশ বন্ধ হয়ে গেছে, তার কারণে ইলিশ নেই। এখানে স্টোরের মাছ কোনোরকমভাবে এনে আমরা কোনোরকমভাবে মোটামুটি দোকান চালাচ্ছি। ইলিশের যোগান বলতে সেভাবে নেই।
জামাই ষষ্ঠী, কিন্তু বাজারে টোটাল মাছেরই আমদানি কম, জিনিসপত্রের যে দাম, তার সাথে এখন বাঙালির প্রিয় সর্ষে ইলিশ জামাই ষষ্ঠীতে, সেটাও খাওয়া খুব অসুবিধা, কারণ এখন স্টোরের ইলিশ ছাড়া এখন নদীর ইলিশ আমদানি নেই টোটালি। দাম আগুন ছোঁয়া দাম। কীরকম সাধারণভাবে হাটে বাজারে মিঠা মাছ আছে, এই মিঠা মাছ দিয়ে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।